Hi everyone, Missus Bose and মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে সোমবার টেন্থ মার্চ। কালকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দেখে শুতে শুতে এত রাত্রির হয়ে গেছিলো যে আজকে আর অফিস যেতে পারিনি। আপনারা দেখলেন কালকে ফাইনাল? বাবা যা অবস্থা হয়ে গেছিলো, টেনশন হয়ে গেছিলো লাস্টের দিকে। যাই হোক বাবা, লাস্ট অবধি আমরা জিতে গেছি, এটাই অনেক বলুন।
সকালবেলায় লেবু মধুর জলটা আমি বেশ কিছুদিন ধরে খাচ্ছি, খেয়ে ডিটক্সের কাজটাও হয়ে যায় আর মোটামুটি ওয়েট লসও অনেকটা হেল্প হয়ে যায়। বিয়ের পর না মানে অনেকটা ওয়েট বেড়ে গেছিলো, তা এখন ব্যাপারটা অনেকটাই কন্ট্রোলে। ও একটা কথা তো বলা হয়নি, এই কাপ দুটো আমরা সেদিনকে স্টার বাজার গেছিলাম, তো ওখান থেকে নিয়েছি। এবার ডিমার্টে দেখি পঞ্চাশ টাকা করে পাওয়া যায়, আমরা ভাবিনি ওখানে, এখানেও ফিফটি লেখা ছিল। বিলিংয়ের পর দেখছি বিলে থার্টি এইট রুপিস করে নিল। তো বেশ বড়ই ব্যাপারটা, কফি কাপের মতোই, কফি কাপই রাদার, কিন্তু বেশ দামটা বেশ কম নিল এখানে।
এই দইটাকে না সেট কাট বলে, ব্যাঙ্গালোরে এখানে সব জায়গাতেই পাওয়া যায়। আর যারা কলকাতায় থাকেন তারা দেখবেন ব্লিঙ্কিট বা সুইগি ইনস্টামার্টে এই দইটা পাওয়া যায়। এটা বেশ ভালো, এরকম চাপ বেঁধে থাকে। আজকে তাও এটা দেখছি একটু ঘেটে গেছে, কিন্তু একদম সেট থাকে আর এরকম কেটে কেটে উঠে আসে। এমনি প্যাকেটের দইগুলোর থেকে বেশ ভালো লাগে। আজকে আমরা একটু হালকা জলখাবারই করব, শরীরটা খুব একটা ভালো নেই, তো এই চিড়ে দই অনেক দিন বাদে বেশ ভালোই লাগলো আমার।
ব্যাঙ্গালোরে যে গরম পড়েছে না, মানে প্রচণ্ড, পাখা ছাড়া থাকা যাচ্ছে না। এটা তাও মার্চ মাসের মিডলও হয়নি এখনও, বৃষ্টি হতে হতে সেই মে মাসের পনেরো তারিখ অবধি। এবার ততদিন যে কি অবস্থা হবে, এবার জলেরও তো প্রবলেম স্টার্ট হয়ে যাবে। আর যা ধুলো, বাপরে বাপ, ধুলোর চক্করে পুরো পাগল হয়ে যাওয়ার অবস্থা। কালকে আমি পার্কিং দিয়ে আসছি, এবার ওইখানে একটা ডেলিভারি আনতে গেছিলাম সিকিউরিটির থেকে। এবার ওখানে দেখছি একটা স্কুটি রাখা আছে, ঠিক আছে। এবার এত ধুলো হয়েছে, কতদিন আর হবে, মানে খুব বেশি দিন পরিষ্কার করেনি এরকমটাও হবে না, এক দু সপ্তাহই হবে। সে দেখে মনে হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের স্কুটি, সেই টাইটানিক যেভাবে পাওয়া গেছিল ওই রকম অবস্থা স্কুটিটার, ধুলো ঝুলে। আমাদের গাড়ি হতো যদি একদিন পরিষ্কার না করা হয় না, পুরো সাদা, সে নিয়ে আর লোকসমাজে বেরোনো যাবে না। আজকে না আমার খুব বেশি রান্না করার নেই, শুধু রাতের জন্য একটু চিকেন স্টু করবো ব্যাস। কারণ যেদিন রান্না করা থাকে না আমার হেব্বি আনন্দ হয়। তারপরে অফিসেরও আজকে অনেক কাজ আছে, চিকেন স্টুটা বানিয়ে নিই চলুন।
ও বাবা, চিকেন স্টু বানাতে এসে দেখছি গোলমরিচ গুঁড়োটা শেষ হয়ে গেছে। তো গোলমরিচটা আমি মোটামুটি এই মিক্সিতেই গুঁড়ো করে নিই। যেটা প্যাকেটের গোলমরিচ গুঁড়ো পাওয়া যায় না, তার থেকে দেখি মিক্সিতে গুঁড়ো করে নিলে গোটা গোলমরিচ, তার টেস্টটা অনেক ভালো হয়।
সবজিপাতিগুলো এবার কেটে নিই। এই রসুনটা এবারে কিনে এনেছি জানেন তো, এই প্যাকেটের রসুনগুলো আমার রসুন ছাড়াতে খুব সময় লেগে যায়, তখন আর ভালোও লাগে না, মনে হয় কম ছাড়িয়ে কম রসুন দিয়ে দিই। কিন্তু এই বেশ এইটা ভালো হয়েছে, ছাড়াতে হয় না, ফটাফট হয়ে যায়। এই চিকেন স্টুটা বানানো বড্ড সোজা বলুন, বেশ সবজি টবজিও বড় বড় করে কাটলেই হয়ে যায়, অত নিখুঁত করে কাটতে হয় না। আর তারপরে সব কিছু একসাথে প্রেসারে দিয়ে ব্যাস সিটি দিলেই রেডি। আজকে একটু বেশি করে মাখন আর একটু গোলমরিচ দিয়ে করব, দেখি স্বাদটা যদি একটু অন্যরকম হয়, নইলে তো সেই একঘেয়ে। যদিও পেঁপেও দেয়, আমি অবশ্য পেঁপেটা দিইনি। খুব বেশি আর ভাজবো না সবজিগুলোকে। এই পেঁয়াজটা মোটামুটি ওই একটু নেড়ে নিয়েছি, এবার সবজিগুলোও একটু নেড়ে নেব, নেড়ে নিয়ে চিকেনটা দিয়ে দেব। তারপরে চিকেনটাও দিয়ে একটু জল দিয়ে ব্যাস মুখটা বন্ধ করে সিটি মেরে নেব। মোটামুটি আমি এখানে তিনখানা সিটি দিই, তাতেই দেখেছি হয়ে যায় সব কিছু ঠিকঠাক। তবে একটা ভুল করেছি জানেন, টমেটো দিতে ভুলে গেছি। সে আর কি করা যাবে, যাই হোক খেতে মন্দ হয়নি। একটু বারান্দায় এসে এই ফুলগুলো দেখে পুরো মন ভরে গেল। এই অ্যাডেনিয়ামগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, খুব অন্যরকম দেখতে, আর কি দারুণ রংটা হয়েছে।
রান্না হয়ে গেছে, এবার অফিসের অনেক কাজ আছে আজকে, দেখি সেগুলো কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি।
এখন সন্ধে হয়ে গেছে। ব্যাঙ্গালোরে সাতটার সময় সন্ধে হয়। অফিসের কাজ আমার এখনও শেষ হয়নি আজকে। তবে সন্ধেবেলা উঠে একটু চা টা খেয়ে একটা ঘরে ক্যান্ডেল জ্বালাই। এই ক্যান্ডেলগুলো আমার বেশ ভালো লাগে। এরকম জলের মধ্যে এসেনশিয়াল অয়েলস দিলে এত সুন্দর একটা স্মেল হয় সারা বাড়িতে যে মনটা খুব রিফ্রেশিং লাগে। রাতের ডিনার তো আজকে আগেই বানিয়ে রেখেছিলাম সকালে, সেই টমেটো ছাড়া চিকেন স্টু, সেটাই রাত্রিবেলা রুটি বানিয়ে নেব, তার সাথে খাওয়া হয়ে যাবে। আজকে অফিস শেষ হতে হতে প্রায় সাড়ে নটা বেজে গেল। তারপরে আবার কিছু এডিটিংয়ের কাজও আছে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।